আমরা দিরাং ছেড়ে তাওয়াংয়ের দিকে চলে যাচ্ছি। এই ব্রিজ পেরিয়ে আমাদের হোটেলে যেতে হতো। এই হিন্দু পিসি মেয়ে সব চলে যাচ্ছে। উঠবো এখন তাওয়াং, অনেক উঁচু জায়গা। এই গাড়িতে মেয়ে উঠছে, গাড়ি রেডি, এবার আমরা চলে যাব।
তাওয়াং জায়গার রাস্তাঘাট খুব সুন্দর, যেহেতু এটা চীন বর্ডারের কাছে এবং স্ট্র্যাটেজিক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেই জন্য রাস্তাঘাট ভালো। দেখুন গাড়ি অত পাহাড়ের উঁচুতেও কত স্পিডে চলছে। তো দিরাং ছেড়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ যাওয়ার পর চলে এলো বৈশাখী। বৈশাখী প্রায় 11,600 ফুট উঁচু। বৈশাখীতে মিলিটারি ইনস্টলেশন আছে, এখানে সেলা ওয়ারিয়ার মেমোরিয়াল আছে। বৈশাখীর এই সেলা ওয়ার মেমোরিয়ালটাও 1962 ইন্দো চীন যুদ্ধের ওয়ারিয়ারদের স্মরণে বানানো হয়েছে। যশবন্ত সিং রাওয়াত এবং অন্যান্য যারা প্রাণ দিয়েছিলেন।
চা একটু খেলে চা একদম খেলে দাও।
এই বৈশাখী ইনস্টলেশনটাও খুব সুন্দর। ভালুকপং থেকে তাওয়াং পর্যন্ত যাওয়ার পথে কম করে 50-60টা এরকম মিলিটারি ইনস্টলেশন পড়বে। পুরো মিলিটারি এরিয়াই বলা যায়। তার মধ্যে বৈশাখী একটা জায়গা এবং খুব সুন্দর জায়গা। এখানে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে, বাথরুম আছে। তারপর আবার গাড়ি আমাদের খানিকক্ষণ বিশ্রাম নিয়ে আবার আমরা সেই স্পিডে গাড়ি দৌড়চ্ছে। আমাদের গাড়ি আবার দৌড়চ্ছে। আমাদের পরবর্তী গন্তব্য sela pass, সেই বিখ্যাত sela pass, যা 13,700 ফিট উচ্চতায় অবস্থিত একটি গিরিপথ ভারতের অরুণাচল প্রদেশে। অরুণাচলের পশ্চিম কামেং জেলার সাথে তাওয়াং জেলাকে এটা সংযুক্ত করেছে। এটা একটা প্রধান এবং বরফাচ্ছাদিত পথ তাওয়াং মনাস্ট্রি যাওয়ার। গিরিখাতের পাশেই অপূর্ব সুন্দর sela lake, চারদিকের অপেক্ষাকৃত ন্যাড়া পাহাড় ও তুষারাবৃত শৃঙ্গের পটভূমিকায় এই লেকের সৌন্দর্য অসাধারণ। এটা শীতকালে বরফে ঢেকে যায়। সেলা নামটি এসেছে একটি স্থানীয় মনপা নারীর নাম থেকে, যে ও তার বোন নুরা 1962-র ভারত চীন যুদ্ধের সময় রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতকে চীনা সৈন্যদের একটি গিরিখাতে আটকে রাখতে সাহায্য করেছিলেন। উভয় যুদ্ধে মারা যান, তার মধ্যে সেলা আত্মহত্যা করে এবং নুরা ব্লাস্টে মারা যায়। সেই সেলার নামেই এই sela pass. তাদের এই আত্মত্যাগকে সম্মান জানাতে এই গিরিখাত, এই লেক, গিরিখাতের নিচ দিয়ে নবনির্মিত টানেলের নাম সেলার নামে রাখা হয়েছে sela pass, sela lake এবং সেলা টানেল। আমাদের পরবর্তী গন্তব্য, সেদিকে আমাদের গাড়ি ক্রমশ ওপরের দিকে উঠে চলেছে, কারণ 11,600 থেকে আমরা এখন 13,700 ফিটে উঠব। গাড়ি ক্রমশ ওপরের দিকে উঠে চলেছে এবং মেঘ আমাদের মাঝে মাঝে ঘিরে ধরছে। এই এসে গেলাম আমরা সেলা পাসে। একজন ইউটিউবার চিল্লে চিল্লে তার প্রচার করছে, blog করছে।
sela pass, বরফ দেখা যাচ্ছে অল্প অল্প, মেঘ আসছে।
লেকের কি দারুণ ভিউ, অল্প অল্প বরফ দেখা যাচ্ছে। এইটা sela pass, খালি ভিউ দেখুন। শীতকালে এই লেকটা পুরো জমে যায়।
পিসি অনেকটা এগিয়ে গেছে নিচে।
এই অনেক নেমে গেছে নিচে, খালি ভিউ দেখুন sela pass. আমি baundule avijit, আপনাদের দেখাচ্ছি sela pass.
সেলা লেকের নীল জল, নীল আকাশ আর ন্যাড়া পাহাড়, ন্যাড়া প্রকৃতি, এক আলাদা সৌন্দর্য। মেয়ে নানান পোজে নানান ছবি তুলেছে। সেলা পাসের সমস্ত বিবরণ এই বোর্ডে লেখা আছে।
মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে।
আবার গাড়ি দুরন্ত বেগে দৌড়চ্ছে। চারদিকের প্রকৃতি অসাধারণ সুন্দর, তেমনি সুন্দর রাস্তা। এত উচ্চতা, এত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাস্তা ভাবা কল্পনা করা যায় না। যেহেতু জায়গাটা স্ট্র্যাটেজিক দিক থেকে খুব সেন্সিটিভ, সেই জন্য এখানে রাস্তাঘাটগুলো খুব যত্নে রাখে বর্ডার রোড অর্গানাইজেশন। এই আরেকটা মিলিটারি ইনস্টলেশন পেরিয়ে যাচ্ছি আমরা। এরকম অসংখ্য মিলিটারি ইনস্টলেশন পেরোলাম। পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে। গাছপালা এখানে আছে, অতটা ন্যাড়া জায়গা নয়। প্রচণ্ড স্পিডে গাড়ি যাচ্ছে এখানে। পাহাড়ে এতটা স্পিড আশা করা যায় না। গাছের গায়ে রোদ পড়েছে, ঝকমক ঝকমক করছে, সবুজ আরও সবুজ হয়ে দেখা দিচ্ছে। এসব মিলিটারি ট্রাক, মিলিটারিদের তৈরি ব্রিজ, গোটা জায়গাটাই মিলিটারির অধীনে। এই জার্নি বহুদিন মনে থাকবে। জয়নাথ নদীর ওপরে ব্রিজ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম যশবন্তগড়, তাওয়াং যাওয়ার পথে আরেকটি উল্লেখযোগ্য জায়গা। sela pass থেকে 21 কিলোমিটার দূরে 10,000 ফুট উচ্চতায় রয়েছে এই jaswantgarh war memorial. এটা রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতের সম্মানে নির্মাণ করা হয়েছিল। ইনি 1962 ইন্দো-চীন যুদ্ধের সময় ঠিক এই জায়গায় 72 ঘন্টা বীর বিক্রমে যুদ্ধ করে শহীদ হন ও চীনা সৈন্যদের আটকে রাখেন।
হোয়াটসঅ্যাপ কল করবো, ওটা দেখিয়ে দিই।
এই মেমোরিয়ালে তার একটি মূর্তি, ব্যবহৃত জিনিসপত্র, একটি মিউজিয়াম আছে। ভারতীয় সেনাবাহিনী এটি দেখভাল করেন। সেই যুদ্ধে ব্যবহৃত বাংকারগুলিও এখানে এখনও আছে। স্থানীয়রা এবং সৈন্যরা তাকে এই অঞ্চলের অভিভাবক আত্মা হিসেবে মানে। তাকে বাবা যশবন্ত সিংও বলে। তার পোস্টটি, তার ব্যবহৃত জিনিসপত্র, তাকে রোজ খাওয়া দেওয়া, তার বুট পরিষ্কার করা, সমস্ত কাজ তারা খুব নিষ্ঠার সঙ্গে করেন, যেন তিনি আজও বেঁচে আছেন এমনটাই ধারণা। জায়গাটিতে এলে মনের মধ্যে একটা বীরভাব জন্মায়। সত্যি কি অসাধ্য সাধন করেছিলেন এই যশবন্ত সিং এবং আরও দুজন এবং লোকাল দুই মেয়ে শেলা আর নুরা। 72 ঘন্টা চায়না সৈন্যকে আটকে রেখেছিলেন এবং তারা পরে রিট্রিট করে।
সেই জায়গা। আর চারপাশের দৃশ্য তো মানে অসাধারণ। এই যে যশবন্তগড় স্মৃতিস্থল, তার স্মৃতিতে বানানো হয়েছে। দূরে পাহাড়ের মাথায় বরফ দেখা যাচ্ছে। এই স্মৃতিস্থল সম্বন্ধে লেখা আছে এই বোর্ডে। স্মৃতিস্থল মানে একটি মিউজিয়াম। এই মিউজিয়ামে বিভিন্ন রকমের শৌর্য বীর্যের পরিচায়ক সমস্ত জিনিসপত্র রাখা আছে, আর ইতিহাসের বর্ণনা আছে। যশবন্ত সিং রাওয়াতের ছবি আছে, তার মূর্তি আছে, তার ব্যবহৃত জিনিসপত্র আছে। খুব সুন্দর করে সাজানো, মিলিটারিরা খুব যত্নের সাথে এটাকে রক্ষা করে। বিভিন্ন ম্যাপ, চায়না কত দূরে গিয়েছিল, কোথায় লড়াই হয়েছিল, এই যশবন্ত সিং রাওয়াতের মূর্তি। এইখানে সব যারা বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন, প্রত্যেক ভারতীয় সেনানীর সেই সব শহীদদের ছবি এখানে রাখা আছে। তাদের উদ্দেশ্যে এখানে নীরবতা পালন করা দরকার। জানলা দিয়ে বাইরের দৃশ্যটা দেখুন কি সুন্দর। তখনকার দিনের টেলিফোন, মেশিন গান, যুদ্ধে ব্যবহৃত অন্যান্য জিনিসপত্র
যজমান স্মৃতিস্থলে একটা হেলিপ্যাড আছে, সেই হেলিপ্যাডের দিকে যাচ্ছি।
সব রয়েছে।
ইয়াক, বরফের শৃঙ্গ দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর জায়গা, মন ভুলে যাবে না সব। দেশের জন্য লড়াই করেছিল যশবন্ত সিং। বাংকারগুলো আছে, বাংকারগুলো যে বাংকার নাম্বার 7, 8।
এইটা সেই হেলিপ্যাড, চারপাশের দৃশ্য অসাধারণ।
পুরনো বাংকার বা মাটির নিচে অফিসগুলো যে বানানো হয়েছে সেই অনুকরণে একটা তৈরি করা হয়েছে।
কোম্পানি কমান্ডার অফিস, চায়ের কাপ সব সাজানো আছে, টেলিফোন বসার জায়গা, এখান থেকে দেখা যাবে। এটা থাকার ঘর, লিভিং রুম, এটা রেডিও রুম, এই পুরোনো দিনের বাংকার টাইপ, মাটির নিচে ঘর, এটা অপারেশনস রুম, সব দেখার জায়গা।
এইটা হলো সেই 62-র যুদ্ধের সময়কার পুরনো পরিত্যক্ত বাংকার, যার অনুকরণে আগেরটা বানানো হয়েছে।
বাংকার দিয়ে আলো আসতো। ওইটারই ডাইনিং রুম, লিভিং রুম, কিছুই নেই, অন্ধকার। ওই মডেলে ওইটা বানানো। কমান্ডার ক্যাডার অফিস, দিয়ে ঢুকে আর একদিক দিয়ে বেরিয়ে গেলাম।
মেয়ে একটা বাংকারের ভেতর থেকে বেরোচ্ছে,
ওপরটায় ওঠ।
ব্যাস ব্যাস।
জয় হিন্দ বল। Thank you, Joy Hind.
অন্য বাংকারের ভেতরে দাঁড়িয়ে আছে। এইসব জায়গায় এলে মনের মধ্যে একটা দেশপ্রেম জাগে প্রচণ্ডভাবে। যে কোনো লোকের মধ্যে একটা দেশপ্রেম জাগ্রত হবেই, এত সুন্দর জায়গা। এটি চাইনিজদের গ্রেভইয়ার্ড। 300 সৈন্য মারা গেছিল, তাদের এখানে সমাধি দেওয়া হয়েছে। এবং এখানে লেখা আছে যে আমার নিজের দেশ তো ফিরিয়ে নেয়নি, কিন্তু শত্রু রাষ্ট্র আমাকে আপন করে এখানে মাটিতে জায়গা দিয়েছে। এই কথা এখানে বোর্ডে লেখা আছে। যশবন্তগড় ছেড়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এসে পৌঁছলাম জং বলে একটা জায়গায়। সেখানে একটা হিন্দু রেস্টুরেন্ট বলে রেস্টুরেন্টে খুব সুন্দর খেলাম, গরম গরম মাছ ভাজা। এখানে যে মাছ ভাজা পাবো এ তো ভাবিনি, রুই মাছ ভাজা একেবারে গরম গরম।
রাস্তাটা খুব সুন্দর, এই গাছগুলো খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে।
ফোনটাকে নিচে নামিয়ে নোংরাটা আসছে।
এইমাত্র তাওয়াং এসে পৌঁছালাম। যে হোটেলে উঠেছি হোটেলটার নাম হচ্ছে তাওয়াং হাইটস। এই ঘর, যে চায়ের সরঞ্জাম, জল রাখা রয়েছে, সেন্ট্রালি রুম হিটার আছে যে চালিয়ে দিয়ে গেছে, টিভি আছে, আর এই হলো ডবল বেড, সাজানো গোজানো হোটেল।
আয়না আছে, এই আলমারি, ইন্টারকম, একটা সোফা, খুব সুন্দর, ভালো। এই হলো বাথরুম, গিজার, শাওয়ার, এখানে ব্যাগ আছে রাখার, এই কমোড, বেসিন, সমস্ত ব্যবস্থা আছে। আয়না, এই হলো লম্বা বারান্দা, এদিকে ব্যালকনি, বসার জায়গা রয়েছে। এই হলো তাওয়াং টাউনের ভিউ। একটার কালারটা কি সুন্দর হয়েছে। এই পেছন দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায় বাজারে। লিফট আছে। এটা আমাদেরটা ফোর্থ ফ্লোর, রিসেপশন হচ্ছে রাস্তার বরাবর, এটা হচ্ছে ফিফথ সিক্স ফ্লোর, আরও তার উপরে দু ফ্লোর আছে। আটতলা হোটেল, বিশাল হোটেল। সারাদিন অনেক জার্নি হয়েছে, তাই রাত্রিরে খাওয়া তাড়াতাড়ি খেতে গেলাম। খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তাওয়াং পৌঁছানো অবধি। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিৎকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
নোংরাকে সব দেখাতে হবে তো।
রাত্রের খাওয়া খেয়ে আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। তাওয়াং হাইটস থেকে।